নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে আটা ও আলু দিয়ে তৈরি ফুলের রেসিপি শেয়ার করব। এখানে আমি এক বাটি পরিমাণ আটা নিয়েছি। তোমরা যতগুলো তৈরি করবে সেই পরিমাণে আটা নেবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ডোটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। 5 মিনিটের জন্য প্লেট দিয়ে ঢেকে রাখবো। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এবার ম্যাশ করে নেব। আলু ম্যাশ করা হয়ে গেছে। এবার সব উপকরণগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, চাট মশলা, বিলাতি ধনিয়া পাতা, অল্প করে আটা। এবার সব কিছু মেখে নেব। সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এবার আগে যে ডোটা মেখে রেখেছিলাম সেটা থেকে দুইটা বল করে নেব। এবার ছিঁড়ে নেব। দেখুন, দুইটা একই সাইজের বল করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তালের সহজে চ্যাপটা করে এবার অল্প করে আটা দিয়ে ধীরে ধীরে বেলে নিতে হবে। দুইটা যেন দুই রকমের না হয়, খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি মোটাও করা যাবে না। রুটির মতো বেলে নেওয়া হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি কতটুকু পাতলা মোটা করেছি। এবার মেখে রাখা আলুগুলো দিয়ে দেব। সারা গায়ে সব ভালো করে মেখে দিতে হবে। ঠিক এরকম করে মেখে নিয়েছি। এবার উপর পাশ থেকে আরেকটা রুটি এনে চারিপাশে ভালো করে লাগিয়ে দিয়ে এবার বেলনা দিয়ে বেলে নিতে হবে, একটু হালকা চাপ দিয়ে, বেশি চাপ দেওয়া যাবে না। এবার আমি এখানে খুন্তির সাহায্যে শ্বাস কেটে নিচ্ছি। শ্বাস কেটে নেওয়া হয়ে গেছে প্রায়। এবার ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আগে আমি বাইরের চারিপাশটা কেটে নিচ্ছি, তাহলে চার কোনোচা হবে। এবার ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। সাবধানে কাটতে হবে।
কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা তুলে আমি ফুলগুলো বানিয়ে দেখাবো। প্রথমে দুই পাশের মাথা চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে, তারপরে নিচের পাশের দুই মাথা লাগিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর ফুল হয়ে গেছে। একইভাবে সবগুলো ফুল বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেবার পালা। ফ্রাই প্যানে অল্প করে তেল দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। এবার একে একে সব কয়েকটা দিয়ে দেব। হালকা একটু লাল করে উল্টে পাল্টে ভেজে নিলেই আলু আর আটার তৈরি ফুলের রেসিপি হয়ে যাবে। বিকেলের নাস্তার জন্য ঝটপট বানিয়ে ফেলুন, বাচ্চারাও দেখবেন অনেক খুশি হয়ে যাবে এগুলো দেখলে। তৈরি করাও খুব সহজ, ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।